Hello মেষ রাশি, আশা করি মহাদেবের কৃপায় আপনারা সবাই সুস্থ আছেন, সবাই ভালো আছেন। আজকের ভিডিও আপনার লাইফে আগে কি ঘটতে চলেছে, অর্থাৎ আপনি এখন যেই জায়গায় আছেন সেখান থেকে আপনি কি ম্যানিফেস্ট করছেন, অর্থাৎ আপনি নিজের দিকে কি আকর্ষণ করছেন, কি টানছেন, অর্থাৎ কি আসতে পারে আপনার জীবনে নিয়ার ফিউচারে, কি কি ঘটনা ঘটতে পারে এবং আপনি কোন পরিস্থিতিতে আছেন এবং কোন পরিস্থিতি থেকে কোন পরিস্থিতির দিকে আপনি যাচ্ছেন। আজকের ভিডিও তাই নিয়েই। এটা টাইমলেস ভিডিও, অর্থাৎ এখানে টাইমের কোনো এ নেই যে এক মাসেই হতে হবে, দু মাসেই হতে হবে, 6 মাসে হতে হবে, এক বছর হতে পারে, না। এই যে আপনি ম্যানিফেস্ট করছেন এটা আপনার সম্পূর্ণ নিজস্ব পাওয়ারের উপর ডিপেন্ড করবে, আপনার চাহিদার উপর ডিপেন্ড করবে, আপনি মন থেকে জিনিসটা কতটা চাইছেন, তার জন্য কতটা হার্ডওয়ার্ক করছেন, কতটা ডিটারমিনেশন আছে আপনার, কতটা ফেথ আছে, ট্রাস্ট আছে গডের উপর, সব কিছুর উপর ডিপেন্ড করবে যে আপনার দিকে কি এগিয়ে আসছে, ফিউচার আপনার কেমন এবং আপনার লাইফে কি ঘটনা ঘটে যাবে। এবং এটা এক পলকেও হতে পারে, এক মুহূর্তেও হতে পারে, 6 দিনও হতে পারে, 6 মাসেও হতে পারে। তো যে কোনো সময় আপনার চাহিদাটা কতটা স্ট্রং, কতটা ক্ষমতা রাখে ফিউচারকে, পজিটিভ এনার্জিকে আপনার দিকে টানবে বা টানার কতটা ক্ষমতা রাখে, তার উপর ডিপেন্ড করবে যে জিনিসগুলো আপনার কাছে আসবে। এবার যা যা ট্যারো কার্ড দেখাবে যে আপনার কাছে যেটা আসছে, এইটা সম্পূর্ণ ডিপেন্ড করবে টাইমটা, যে আপনি কতটা জিনিসটা চাইছেন। কেউ যদি মন প্রাণ দিয়ে চান তাহলে বলে না পুরো কায়নাত এক হয়ে যায় সে জিনিসটা দেওয়ার জন্য, তো সেই রকম ঘটনা আপনার সাথে ঘটে যেতে পারে। চোখের পলক পড়তেই এক সপ্তাহের মধ্যে, এক মাসের মধ্যে জিনিসটা আপনার কাছে চলে আসতে পারে। আর আপনার যদি মনে হয় যে আপনার hard work okay, thumbs up, আপনার ডিটারমিনেশন থামস আপ, আপনার সংকল্প থামস আপ, আপনি চান জিনিসটা যেন আপনার লাইফে প্রচণ্ড পরিমাণে আসুক, তাহলে খুব তাড়াতাড়ি আপনার জীবনে বদল ঘটে যাবে। তো সেটাই দেখে নেবো যে আপনারা কি আকর্ষণ করছেন, কি ম্যানিফেস্ট করতে চাইছেন এবং কোন জিনিসটা ম্যানিফেস্টের জন্য আপনার কাছে আসছে এবং কোন জিনিসটা গড গিফটেড, গড এমনিতেই আপনাদের ভাগ্যে সেটা লিখে রেখেছে এবং সময় আসলে আপনাদের কাছে অটোমেটিকই আসবে। তার জন্য হার্ডওয়ার্ক, ম্যানিফেস্টিং বা চাহিদার কোনো দরকার পড়ে না, কারণ গড প্রত্যেকটা মানুষের জন্য কিছু না কিছু গিফট রেখেই দেয়, ওটা গিফটই হয়, ওটার জন্য কোনো কষ্ট করার দরকার পড়ে না, কারণ গিফটের জন্য তার মানুষ কোনো কষ্ট করে না, গিফট গিফটের মতোই আসে। তো সেই গডের গিফটটাও বা আপনার কাছে কি আসতে চলেছে ফিউচার, তো আজকে চলুন দেখে নেওয়া যাক যে আপনারা কি ম্যানিফেস্ট করছেন, কি ধেয়ে আসছে আপনার দিকে, আপনার ফিউচার কি এবং কি ঘটনা ভবিষ্যতের খাতায় লেখা আছে আপনার সাথে ঘটে যাবে। তো হর হর মহাদেব।
মেষ রাশি। তো চলুন শুরু করা যাক, এবং তার জন্য আমাকে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো হ্যালো, আমি আপনাদের প্রিয় বন্ধু অনন্যা এবং আমার channel world of tarot healing and ব্লেসিংয়ে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাকে একটু লাভ, আপনাদের লাভ, ভালোবাসা, প্রেম দিয়ে দেবেন, যতটা লাভ প্রেম আমি আপনাদের করে থাকি। এবং প্রেয়ার করছি গডের কাছে আপনাদের ম্যানিফেস্টেশন, আপনাদের গিফট এক্সিলেন্ট হোক এবং আপনাদের লাইফে সেটা খুব তাড়াতাড়ি চলে আসুক। তো হর হর মহাদেব। আগে আপনাদের মেজার কার্ড দেখে নিই যে কি আপনারা ম্যানিফেস্ট করছেন অর কি আসতে পারে। এটা এখানে গড গিফটও হতে পারে, যে কি হতে পারে, কোন ঘটনা ঘটতে পারে মেষ রাশি আপনাদের সাথে। হর হর মহাদেব। ভবিষ্যতের খাতায় কি লেখা আছে? Har Har Mahadev. Projection, first card, second card আপনাদের জন্য এসে the fool, patience. আপনাদের জন্য থার্ড কার্ড এসে পেশেন্স। তো মেষ রাশি যদি বলি প্রজেকশন কার্ড দেখায় ড্রিমসকে। আপনি যে ধরনের ড্রিমস এখন দেখছেন মেষ রাশি, আপনার স্বপ্ন, এখানে প্রজেকশন কার্ড 7 নাম্বার কার্ড, যেই কার্ডটা দেখায় ড্রিম, স্বপ্ন পরিপূর্ণ হওয়া, ফুলফিল হওয়া। তো মেষ রাশি আপনারা কি ম্যানিফেস্ট করছেন? আপনার স্বপ্নকে। আপনার স্বপ্নকে আপনি বাস্তবে নিয়ে আসার জন্য প্রচুর খাটছেন, প্রচুর হার্ডওয়ার্ক করছেন। এখানে এক একটা মেষ রাশির জন্য এক এক ধরনের স্বপ্ন হতে পারে। কোনো মেষ রাশির স্বপ্ন যে আমার কেরিয়ারটাকে আমি দাঁড় করিয়ে দেবো, কারুর স্বপ্ন আমি আমার বিজনেসকে দাঁড় করিয়ে দেবো, কারুর স্বপ্ন আমি একটা গুড ম্যারেজ আর আমার ছেলে মেয়ে হবে, কিংবা আমার হেলথ ভালো হবে, আমার পার্সোনাল লাইফ ভালো হবে, আমার টাকা বাড়বে, আমি গাড়ি কিনবো, বা আমার নিজস্ব একটা ফ্ল্যাট হবে, বা আমি বাড়ি তৈরি করব, বা আমি বিদেশ যাব। কত স্বপ্ন থাকে তো মেষ রাশি। তো আপনাদের জন্য এক একটা মেষ রাশির জন্য এক একটা স্বপ্ন দেখাচ্ছে। এবং দেখুন এই কার্ড দেখায় সেই স্বপ্নকে আপনি ম্যানিফেস্ট করছেন, তার জন্য খাটছেন, অ্যান্ড সেটা ফুলফিল ভবিষ্যতে আপনাদের হবে। অর্থাৎ মেষ রাশিটা জেনে রাখবেন, এই কার্ড দেখাচ্ছে যে আপনি আপনার স্বপ্নের দিকে এগিয়ে যাচ্ছেন। তো কিসের দিকে এগিয়ে যাচ্ছেন ভবিষ্যতে? আপনি আপনার স্বপ্নের দিকে এগিয়ে যাচ্ছেন, যেই স্বপ্নকে আপনি চাইছেন যেটা বাস্তবে পরিণত হোক, এবং তার জন্য আমি আপনার হার্ডওয়ার্ক, আপনার ধৈর্য শক্তি দেখতে পাচ্ছি। পেশেন্স কার্ড এসছে। পেশেন্স কার্ড কি দেখায়? পেশেন্স কার্ড দেখায় আপনার ধৈর্যকে, অর্থাৎ আপনি কি পরিমাণ ধৈর্যবান ব্যক্তি মেষ রাশি। আপনি কাজ তো করে যাচ্ছেন, কিন্তু আপনি এটাও জানেন যে আপনার মানে কাজের রেজাল্ট আসার একটা নির্দিষ্ট টাইম থাকে। তো আপনি সেই ধৈর্যটা ধরে রেখেছেন যে আমার কাজের একটা নির্দিষ্ট টাইম আছে, মানে আমি যে কাজটা করছি এবং সেই টাইমেই হয়তো আমি রেজাল্টটা পাবো। তো এখানে কি দেখাচ্ছে বলতো, ধৈর্যের ফল আ বিউটিফুল। এখানে একটা মাদার ধৈর্য ধরে বসে আছে যে কবে তার চাইল্ড হবে। তো অনেক মেষ রাশি ধৈর্য ধরে বসে আছে কবে তার চাইল্ড আসবে। এখানে আমি এই স্বপ্নটাও দেখতে পাচ্ছি, আর তার ম্যারেজ হবে, ম্যারেজ সংক্রান্ত। তো অনেকেই, আরে চাইল্ড মানে কি গ্রোথকে দেখায় না, মানে একটা এমন জিনিস আসা তার লাইফে যেটা তার লাইফকে সম্পূর্ণ বদলে দেবে। মা গড গিফট, আমি মনে করি মা হওয়া গড গিফট। তো এখানে অনেক মেষ রাশির জন্য গড গিফটও আসছে, যেটা ধৈর্য ধরে তারা অপেক্ষা করেছিল। এবং এই গড গিফটটাও এক একটা মেষ রাশির জন্য এক এক রকম। আমি বলছি না সব মেষ রাশি ছেলে মেয়ের জন্য অপেক্ষা করছে তা নয়, অর্থাৎ যে মেষ রাশি যেটার জন্য অপেক্ষা করছেন সেটা তার কাছে খুব তাড়াতাড়ি সেই দিকেই সে যাচ্ছে, তাড়াতাড়ি আসবে। অ্যান্ড এটা একটা টাইম স্পেন্টও দেখাচ্ছে দেখুন, অর্থাৎ ফুল মুনের দিকে যাচ্ছে, ছোট ছোট হতে হতে ফুল মুন, অর্থাৎ আপনার জন্য ফুল মুন সবসময় একটা ইম্পর্টেন্ট দিন হবে, অর্থাৎ পূর্ণিমার দিন। যে কোনো পূর্ণিমার দিন আপনার কোনো না কোনো ইচ্ছা মেষ রাশি পূর্ণ হবে, ছোট হোক আর বড় হোক। আপনি দেখবেন যে এরপর থেকে আপনি যখন ভিডিওটা দেখছেন তারপরের থেকে এটা আপনার গায়ে লেগে যাবে যে যে কোনো পূর্ণিমাতে একটা বড় নিউজ আপনি পাবেন আর গুড নিউজ, যেটার জন্য হয়তো আপনি অনেকদিন ধরে অপেক্ষা করছেন বা করে আসছেন, এরকম কোনো কিছু আপনার পূর্ণিমার দিনে সেই স্বপ্নগুলো ফুলফিল হবে আর আপনি অনেকটা এগিয়ে যাবেন তার দিকে। অ্যান্ড দেখুন the full এনজয়মেন্টকে দেখায়, খুশি দেখায়, আনন্দ দেখায় এবং পাহাড়ের উপরে ওঠাকে দেখায়। পাহাড়ের উপরে উঠতে চাইছেন অনেক মেষ রাশি, অর্থাৎ কি পাহাড়ের উপরে উঠতে গেলে হার্ডওয়ার্ক করতে হয়, পাহাড় একদম খাড়াই, সেখানে ওঠা মানে ভীষণ হার্ডওয়ার্ক, ভীষণ ডিটারমিনেশন লাগে। তো অনেক মেষ রাশি যারা প্রচণ্ড ডিটারমিনেশন দিয়ে পাহাড়ে ওঠার চেষ্টা করছে, অর্থাৎ কেরিয়ারে হাই পিকে যাওয়ার চেষ্টা করছে, তার জন্য তারা খাটছে এবং the full কার্ডে দেখা যাচ্ছে সে কেরিয়ারের একদম হাই পিকে উঠে গেছে এবং সে ভীষণ হ্যাপি, যেন মনে হচ্ছে সে মেঘের উপরে উঠে গেছে, সে আকাশ ছুঁয়ে নিয়েছে। তো অনেক মেষ রাশি কেরিয়ারে হাই পজিশন আমি দেখতে পাচ্ছি। ফিউচারেতে আপনাদের কাছে ধেয়ে আসছে কেরিয়ার আর গ্রোথের হাই পজিশন, যার জন্য যেটা পাহাড়ে ওঠাকে দেখা যাচ্ছে, আপনারা অনেক উপরে উঠে যাবেন এবং তার জন্য আপনারা এখন যে হার্ডওয়ার্কটা করছেন সেটা পাহাড়ে ওঠার হার্ডওয়ার্ক। আপনি জেনে নিন এই সময়টা হচ্ছে আপনার পাহাড়ে ওঠার হার্ডওয়ার্ক, মোটেও পড়ে যাবেন না, কারণ কার্ড দেখাচ্ছে আপনি পাহাড়ে উঠে গেছেন। তো ভবিষ্যতে good career, good position, good salary আমি দেখতে পাচ্ছি, good salary, good name, fame, good power, একদম উপরের পোস্ট দেখাচ্ছে, খুব গ্রোথ দেখাচ্ছে আপনাদের কেরিয়ারে, সেটা আপনাদের জন্য অপেক্ষা করছে। এবার এই কার্ডের সূত্রে আপনাদের ট্যারো ডেক কি বলছে সেটাও দেখে নিই। হর হর মহাদেব, হর হর মহাদেব, যে মেষ রাশির জন্য কি ধেয়ে আসছে। হর হর মহাদেব, হর হর মহাদেব, কোন ড্রিমস ফুলফিল হবে আর গডও বা কি দিয়েছে। Har Har Mahadev, Har Har Mahadev. Four of Sword, Queen of Pentacles, Three of Wand, Knight of Sword, again Seven of Cup is a projection card, projection card and Seven of Cup একই জিনিস দেখায়। এগেন আরেকটা ট্রিক থেকেও এসেছে যে আপনার স্বপ্ন ফুলফিল হচ্ছে মেষ রাশি, আপনি স্বপ্নের দিকে এগিয়ে যাচ্ছেন। Three of Pentacles, Knight of Cup and bottom of the deck is King of Wand. অর্থাৎ দেখুন আপনাদের ভীষণ পাওয়ারফুল কার্ড এসছে। একটা ডেকে কখনো এত পাওয়ারফুল কার্ড আসে না যেটা আপনাদের জন্য এসছে। ফার্স্ট কার্ডই আপনাদের জন্য এসেছে দেখুন ফোর অফ সোর্ড, যা প্রেয়ারকে দেখায়, অর্থাৎ আপনার প্রেয়ার শোনা হচ্ছে মেষ রাশি। আপনি যে প্রেয়ার করেছেন, প্রার্থনা করেছেন গডের কাছে যা পাওয়ার জন্য, যা পাওয়ার জন্য, সেটাই আপনার কাছে ধেয়ে আসছে ফিউচারে। অর্থাৎ আপনার প্রেয়ার শোনা হবে। এবার মেষ রাশি আপনারা যারা দেখছেন এখানে নিশ্চয়ই কোনো প্রেয়ার তো আপনাদের মনের ভেতরে আছে যে আমার এটা যেন ফুলফিল হয়ে যায়। আমি বললাম না প্রথমেই যখনই ভিডিওটা স্টার্ট করেছিলাম আমি বলেছিলাম যদি আপনি গডের উপর ফুল ফেথ রাখতে পারেন, ফুল ট্রাস্ট রাখতে পারেন, জিনিসটা খুব তাড়াতাড়ি ম্যানিফেস্ট হয়ে যাবে। যেখানে দেখানো হচ্ছে যে হ্যাঁ আপনার গডের উপর ফুল ফেথ আছে, ফুল ট্রাস্ট আছে, অ্যান্ড that's why আপনার প্রার্থনায় বিশ্বাসী। এবং এই প্রার্থনার ফল কি আসছে যে আপনার ড্রিমস ফুলফিল হচ্ছে, আপনার প্রার্থনা শোনা হচ্ছে। অর্থাৎ আপনি এখানে আমি দেখতে পাচ্ছি অনেক মেষ রাশি অসুস্থ, আমি দেখতে পাচ্ছি মানে কোনো পিঠগত কোনো সমস্যা যদি কোনো মেষ রাশি থেকে থাকে, বা হাড়ের কোনো সমস্যা যদি মেষ রাশি থেকে থাকে, আর চোখের কোনো সমস্যা মেষ রাশি থেকে থাকে, যদি এরকম ঘটনা হয় তো ভবিষ্যতে সেটাও মানে হিল হচ্ছে, সেটা আমি দেখতে পাচ্ছি। অর্থাৎ ভবিষ্যতে সেই রোগটাও আপনার সেরে যাচ্ছে, এটাও দেখাচ্ছে। অ্যান্ড দেখুন যদি দেখেন যে Three of Pentacles and Queen of Pentacles, ভবিষ্যতের খাতায় আপনাদের জন্য অনেক অর্থও রাখা আছে। তো আপনাদের মধ্যে যেসব মেষ রাশিরা অর্থকে ম্যানিফেস্ট করতে চান, অর্থাৎ প্রচুর টাকা রোজগার করার একটা নেশা ঝোঁক আছে, একটা প্রচুর টাকা রোজগার করার স্বপ্ন দেখেন, কারণ এখানে আমি স্বপ্ন বারবার কেন বলছি, তো দুটো ডেক থেকেই আপনাদের স্বপ্নের কার্ড এসছে যেখানে আপনাদের প্রচুর স্বপ্ন দেখাচ্ছে। এবং আপনি নিজে এখন বুঝতে পারবেন কিছুদিন যে যাওয়ার পর মেষ রাশি এটাও আপনি বুঝে যাবেন যে মানে আপনি এটাও হবে যে আপনি মাল্টিপাল যে চয়েস ওটাকে ছেড়ে দেবেন, যে এটাও চাই ওটাও চাই, এই করবো ওই করবো না করে এটাও আমি দেখতে পাচ্ছি যে আপনি আপনার যে কোনো একটা জিনিসে আপাতত ফোকাস করবেন এবং তাকে নিয়ে এগিয়ে যেতে পছন্দ করবেন মেষ রাশি, যে আমার এইটাই লাগবে এবং তার উপর আপনি ফোকাস করছেন আমি দেখতে পাচ্ছি। এবং সেটা অনেক মেষ রাশির জন্য হতে পারে কেরিয়ার, কারণ কার্ড এসছে কিং অফ ওয়ান্ড। তো অনেক মেষ রাশির জন্য হতে পারে কেরিয়ার। কেরিয়ার এই ফোকাসটা মেনলি করছে, হাজারটা স্বপ্ন দেখা ছেড়ে দিয়ে বাস্তবের লাইফে মেষ রাশি এসে ভাবছে যে কতটা বাস্তবের লাইফে আসা যায় এবং বাস্তবের লাইফে এসে কোন জিনিসটা আমি পাবো, কল্পনার জগতে থাকবো না, ইলিউশনের জগতে থাকবো না, কোন জিনিসটা আমি পেতে পারি, কোনটা করলে, কোথায় মেহনত করলে, হার্ডওয়ার্ক করলে আমার রেজাল্ট আসবে, সেটা মেষ রাশি চয়েস করছে। অর্থাৎ যে কোনো একটা চয়েস। তো কোনো কোনো মেষ রাশি তার কেরিয়ারকে আগে বেছে নিয়েছে যে আমি ভবিষ্যতে আমার কেরিয়ারকে দাঁড় করাবো কীরকমভাবে, এবং কেরিয়ার যে আপনার দাঁড়াচ্ছে, গুড পজিশান আসছে, সেটা কিং অফ ওয়ান্ড দেখিয়ে দিচ্ছে যে আপনার জন্য ভবিষ্যতে good position, good chair, good opportunity অপেক্ষা করছে, যেখানে আপনি নিজের হাতে পাওয়ার দেখবেন, নিজের হাতে পাওয়ার দেখবেন এবং নিজের কারেজ নিয়ে, এনথুজিয়াজম নিয়ে, প্রচণ্ড মানে কি বলবো হার্ডওয়ার্ক, কারেজ, শক্তি অ্যান্ড ইন্টেলিজেন্ট সব কিছু নিয়ে সেখানে কাজ করছেন এবং আপনার নাম যশও হচ্ছে কাজে, আপনাকে রেকগনাইজও করা হচ্ছে, লোকে আপনার কাজের প্রশংসা, ভূয়সী প্রশংসা করছে এবং আপনি অন্যের উপর কন্ট্রোলও রেখেছেন, অন্য অনেকে আপনার আন্ডারে কাজও করছে, আপনি অন্যের উপর কন্ট্রোল রেখেছেন, ফুল পাওয়ার রেখেছেন, অন্য আপনার কথা শুনতে বাধ্য হচ্ছে এবং তাও আপনি অনেক উপরে উঠে গেছেন আমি দেখতে পাচ্ছি। এবং সেখানে উঠেও নিজের কাজের প্রতি সমান যত্নবান, সমান হার্ডওয়ার্ক আপনি করে যাচ্ছেন। অর্থাৎ যেসব মেষ রাশির ফোকাস ছিল যে আমাকে কেরিয়ারে কিছু করে দেখাতে হবে, যে থ্রি অফ ওয়ান্ড কি দেখায় বলুন তো, কেরিয়ারে কিছু করে দেখাতে হবে, অর্থাৎ আমি সেখানেই কেরিয়ার করব। আপনারা এটা হয়তো ভাবছেন যেখান থেকে আমি কিছু পাবো, আমার এক্সপেকটেশন আছে, অর্থাৎ আমার কিছু স্যালারি বেড়ে যাবে বা আমার টাকা রোজগার হবে। আপনি ফালতু খাটতে একদমই চাইছেন না মেষ রাশি, আমি এটা দেখতে পাচ্ছি। এবং আপনি এক্সপেকটেশন করছেন যে আমি আমার কেরিয়ার বা আমার বিজনেস সে জায়গায় নিয়ে যাব যেখান থেকে আমারও লাভ আসবে, ভালো লাভ আসবে। অ্যান্ড ফিউচার বলছে সেইটাই আপনি করে দেখিয়ে দিচ্ছেন। অর্থাৎ আপনার কাছে আপনার কেরিয়ার ধেয়ে আসছে, যেখানে দেখা যাচ্ছে মেষ রাশি যে আপনি যা ভেবেছেন তাই ম্যানিফেস্ট হচ্ছেন। অর্থাৎ আপনি এখন যেটা ভেবেছেন যে আমি সেই কেরিয়ারটাই চয়েস করবো যেটা থেকে আমি কিছু লাভ পাবো, আমারও কিছু লাভ হবে, আমারও কিছু এক্সপেকটেশন পূর্ণ হবে, অ্যান্ড সেই কেরিয়ারেই আপনি মন দিয়েছেন, সেখানেই খেটেছেন এবং সেখানেই উচ্চ পদ পেয়েছেন। এবং আপনার যে কেরিয়ার যে ফুলফিল হচ্ছে বা কেরিয়ার থেকে যে আপনি মানে এক্সপেকটেশন পূর্ণ হচ্ছে, তাই তিনটে মানি কার্ড, দুটো মানি কার্ডই দেখিয়ে দিচ্ছে, queen of pentacle and three of pentacle, অর্থাৎ অর্থের প্রাচুর্য মেষ রাশি আপনাদের ভবিষ্যতে অপেক্ষা করছে। তো মেষ রাশি যারা এখন এই ভিডিওটা দেখছেন, যদি আপনার এই সময় অর্থের প্রাচুর্য নাও থাকে, আপনি জেনে রাখবেন যে ফিউচার আপনার অর্থের প্রাচুর্যকে দেখাচ্ছে, অর্থাৎ ফিউচারে আপনি অর্থের প্রাচুর্য অবশ্যই পাবেন, টাকার কোনো খুব একটা অসুবিধা আমি দেখতে পাচ্ছি না। In fact queen of pentacle big money, বড় মানি, টাকার অনেক বড় লাভকেই দেখায়। তো হ্যাঁ, অনেক মেষ রাশির জন্য কোনো বড় টাকার লাভও হতে পারে, অনেক মেষ রাশির জন্য কোনো বড় টাকার লাভও হতে পারে যেটা আপনাদেরকে ধেয়ে আসছে। তো and nine of cup and knight of sword কি দেখায় বলুন তো? নাইট অফ সোর্ড দেখায় যে আপনি প্রচণ্ডভাবে আপনার লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছেন স্পিডে স্পিডে। অর্থাৎ এখন যারা এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই প্রচুর স্পিডে নিজের কেরিয়ার বা নিজের যা লক্ষ্য তার দিকে এগিয়ে যাচ্ছেন, তাতে কোনো দ্বিমত নেই। অর্থাৎ আপনারা খাটছেন, সত্যিকারের খাটছেন। এবং নাইন অফ কাপ কি দেখায়? নাইন অফ কাপ দেখায় কমপ্লিটনেস। তো ফিউচার কি? ফিউচার আপনার কমপ্লিট। কমপ্লিট মানে আপনার লাইফে আপনি মনে করবেন I am a complete man R I am a complete woman, আমার কাছে আছে, আমার কাছে সব কিছু আছে। যারা প্রেমের জন্য এই ভিডিওটা দেখছেন, তো future bright, nine of cup energy এসছে। আপনার ফিউচারে গুড ফ্যামিলি আপনার জন্য অপেক্ষা করছে, যেখানে হাজব্যান্ড ওয়াইফ, ছেলে মেয়ে সব নিয়ে আপনি সুখী আছেন, সেটা দেখতে পাওয়া যাচ্ছে। যারা লাভের জন্য এই ভিডিওটা দেখছেন যে ফিউচারে আমার লাভের সাথে আমার সম্পর্কটা কেমন থাকবে, ব্রাইট থাকবে, সুন্দর থাকবে, এক্সিলেন্ট থাকবে। এবং যদি আপনি মনে করেন যে কোনো মানুষ আপনাকে, আপনি ভাবছেন যে এ কি আমায় প্রপোজ করবে, তো ইয়েস করবে, নাইন অফ কাপ সেটা দেখাচ্ছে। যদি কেউ আপনার মনে থাকে যে মানসিকভাবে আপনি থাকছেন যে এটাই আমি ম্যানিফেস্ট করতে চাই, আমি ধৈর্য ধরে অপেক্ষা করে আছি যে আমাকে প্রপোজ করবে, তো করবে। এবং ফুল মুন আপনার জন্য ভীষণ ইম্পর্টেন্ট দিন হয়ে যেতে পারে। তো ফুল মুনে আপনি প্রপোজড পেতে পারেন। অ্যান্ড কেউ যদি মনে করে যে আমার খুব ভালো বিয়ে হবে, যারা বিয়ের জন্য সন্তানের জন্য দেখছেন, সন্তান তো বুঝতেই পারছেন যে হ্যাঁ আপনাদের ফিউচারে গুড মানে ভালো সন্তান অপেক্ষা করছে অনেক মেষ রাশির জন্য। যারা সন্তানের কথা ভেবে এই ভিডিওটা দেখছেন বা সন্তানের কথা না ভেবেও ভিডিও দেখছেন, তো ভালো সন্তানও আপনাদের লাইফে অপেক্ষা করছে। গুড লাভ রিলেশন আপনাদের কাছে ধেয়ে আসছে, লাভ, প্রেম, ভালোবাসা, বিবাহ, এই সব দিকটাও আপনাদের এক্সিলেন্ট দেখতে পাচ্ছি মেষ রাশি। তো ওভারঅল যদি আমি আপনার ফিউচারের এনার্জি বলি, গুড কেরিয়ার, যেখানে আপনার ভবিষ্যতে আপনি ভালো জায়গায় আছেন, গুড পোস্টে আছেন, গুড মানি, যেখানে আপনার কুইন অফ পেন্টিকাল অর্থাৎ অনেক টাকার একটা মানে প্রাচুর্য, টাকার প্রাচুর্য আপনার কাছে আছে। অ্যান্ড অনেকের শরীরটা ঠিক হচ্ছে, আমি দেখতে পাচ্ছি ফোর অফ সোর্ড, অনেকে যেটা বললাম শারীরিক কন্ডিশন ভালো হচ্ছে। আর nine of cup and পেশেন্স কার্ড প্রথমেই দেখিয়ে দিয়েছে যে লাভ লাইফটাও আপনাদের অনেক বেটার হচ্ছে, ভবিষ্যতের খাতায় সব কিছু এক্সিলেন্ট লিখে রেখেছে। আর যদি বলি গড গিফট কি হতে পারে আপনার জন্য, গড গিফট হতে পারে আপনার কোনো স্বপ্ন সত্যি হওয়া, সেটাই গড গিফট। কারণ কেন বললাম, because দুটো প্রজেকশন কার্ড এসছে যা স্বপ্নকে দেখায় এবং স্বপ্ন সত্যি হওয়াকে দেখায়। তো মেষ রাশি, আপনার কোনো একটা ড্রিমস, কোনো একটা স্বপ্ন যেটা আপনি হয়তো ভেবেছেন যে কোনোদিনই পসিবল নয়, সেটা কোনো গাড়ির স্বপ্ন, বাড়ির স্বপ্ন, ফ্ল্যাটের স্বপ্ন, লাভ রিলেশনশিপ, কিছু একটা নিয়ে আপনি হয়তো ভেবেছেন যে এটা আমার কাছে কোনোদিনই আসবে না, ইম্পসিবল, সেই স্বপ্নটা আপনার ভবিষ্যতের খাতায় ওটাই গড গিফট আপনার জন্য। তার জন্য কোনো হার্ডওয়ার্কের করার দরকার নেই, কোনো ম্যানিফেস্টিংয়ের দরকার নেই, কিচ্ছু দরকার নেই, ওটা ভগবান রেখেছে, ওটা আপনাকে ফুলফিল করাবে গড, তার জন্য অপেক্ষা করে থাকুন। তো যদি ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন, আর নতুন ভিডিওতে আবার দেখা হবে। হর হর মহাদেব, নমস্কার।